যে আমাকে একটু সময় দিবে, তাকে আমি এক লাখ টাকা দিব।
বুঝলাম না ম্যাডাম, সময় দিতে হবে মানে? মানে একটু পরিষ্কার করে কোন, আমরা আসলে আপনার কথাটা বুঝি নাই।
আচ্ছা ঠিক আছে, আমি পরিষ্কার করে বলছি, আমার সাথে বেড শেয়ার করতে হবে। আপনাদের মধ্যে কে রাজি? আমি তাকে এক লক্ষ টাকা দিব।
এক লাখ টাকা দিবেন?
হুম।
সত্যি কইতাছেন? আচ্ছা আমি একটা কথা কই শুনেন, এক লাখ টাকা লাগবে না আমার, না পঞ্চাশ হাজার টাকা দিলেই হইল।
বিজয়, তুই সবসময় ডিসকাউন্ট করিস।
একদম ডিসকাউন্ট করে দেবো। তুমি দেখছো কি সুন্দর চেহারা, তো আমার ফাও করলে আমি এমনি যাইতাম, টাকা তো দিতে দিতে বেশি।
এই তোরা কি শুরু করছস? ফাইলাম শুরু করছস? হ্যাঁ,
ম্যাডাম, আমারে পঁচিশ হাজার টাকা দিলে আমি আমি রাজি।
ওই তোরা কি ফাইলাম শুরু করছস? এখানে আসছি কেন? কাজ করতে আইছি না? যেদিকে যেদিকে শুরা যায়।
ওয়েট ওয়েট ওয়েট, আমাকে একটু বলতে দেন। আপনারা তো বলেই যাচ্ছেন। শুনেন, আমারও তো একটা পছন্দের ব্যাপার আছে। আমি ডিসাইড করব কে যাবে আমার সাথে, ঠিক আছে? আচ্ছা, আপনার কি টাকা দরকার নেই? ওদেরকে আপনি ধমক দিচ্ছেন, আপনারও তো মনে হয় টাকার দরকার আছে। আপনি কথা বলছেন না কেন?
দেখেন ম্যাডাম, আমি এইসব অপকর্ম করতে পারব না। আমি খাইটা খাওয়া মানুষ, আমি লেবার মানুষ। ওই লেবার গিরি করে যে টাকাটা আমি আসে সেটাতে আমার সংসার চালায়। আমি এসব খারাপ কাজ করে টাকা কামাতে চাই না।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমি আপনাকে দুই লক্ষ টাকা দিব।
উস্তাদ, রাজি রাজি হয়ে যান, আমাদেরকে দশ পার্সেন্ট দেবেন,
ভাই আপনার কথা না, আমার কথা চিন্তা করেন, আমার কথা চিন্তা করে একটা রাজি হয়ে যান।
দশ পার্সেন্ট দিয়ে তাতেই এক মাসের ইনকাম।
আচ্ছা, দুই লাখ টাকা দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা, কোনো ঝামেলা নাই তো? মানে কোনো বিপদে ফালাবেন না তো?
কোনো ঝামেলা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি আমারে তাহলে দুই লাখ টাকা দিবেন, আপনার যে কাজ আছে সেটা করে দেখেন, আমি চলে আসুন।
এই যে এখানে এক লক্ষ টাকা আছে না।
আসল টাকা
হুম, আসল টাকাই। আচ্ছা শোন, তোরা এখন যা, তোদের সাথে পরে দেখা করতেছি।
আচ্ছা, আপনাদের তো কোনো কাজ নেই, আপনারা এখন যেতে পারেন। আর আপনি চলেন আমার সাথে।
চলেন, যা তোরা যা।
চল বিজয়।
ভাই, গাড়ি ভাড়াটা দিবেন
যা না বলতেছি না, পরে।
আরে উস্তাদের কাছে বাংলা আছে নাকি? ওসব
ছোট, এই ডিসকাউন্ট দিয়ে তো কোনো লাভ হইলো না,
না, চল, যদি ওই যে টেন পার্সেন্ট যদি দেয়।
তারও বাস খাইলাম।
ম্যাডাম, আমার কি করতে হইব?
কি করতে হইব না? টাকা দিছি কিসের জন্য? যা করতে বলছি তাই কর।
ম্যাডাম আমার না শরম করতেছে।
ইস, শরম করতেছে। তাড়াতাড়ি যা করতে বলছি তাই কর।
আচ্ছা করতেছি।
কি ব্যাপার, বাহ বাহ, তার মানে আমার অবর্তমানে আমার বাসায় এগুলাই হয়। কি করতেছিল ওর সাথে? আর উনি কে? এই আপনি কে? আপনি কে?
এই চুপ থাকো, ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মানে কি? তুমি কি বলতেছো? তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো? তুমি আমার বাসায় আমার বেডরুমে আর একটা ছেলে নিয়ে এসে ফুর্তি করতেছো, আবার বলতেছো তোমার বয়ফ্রেন্ড। তোমার লজ্জা লাগে না?
আমি তো তোমার সাথে ফাইজলামি করতেছি না, যা করতেছি তো তোমার চোখের সামনেই করতেছি, তুমি বুঝতেছো না কিছু?
আচ্ছা, তোমার মাথায় কি সামান্যতম জ্ঞান নাই? মানলাম তুমি আমারে ভালোবাসো না, তাই বলে কি আমার কোনো মান সম্মান নাই? তুমি আমার মান সম্মানের দিকে তাকাবা না? এখন যদি আশেপাশের মানুষ জানে যে তুমি আমার অবর্তমানে তোমার বয়ফ্রেন্ড নিয়ে আমার বেডরুমে এসে ফুর্তি করো, আমার মান সম্মান থাকবে? তোমার না হয় মান সম্মান নাই, কিন্তু আমার তো মান সম্মান আছে। তুমি এখন তোমার বয়ফ্রেন্ড নিয়ে আমার বাসা থেকে বেরোয় যাবা।
কি বের হয়ে যাবো?
তুমি কি ভাবছো তোমার সাথে সংসার করার ইচ্ছা আমার আছে? জীবনেও না। আর এক মুহূর্ত তোমার সাথে সংসার করার আমার ইচ্ছা নাই। তুমি খুব দ্রুত ডিভোর্স লেটার পেয়ে যাবা। তুমি এখন তোমার বয়ফ্রেন্ড নিয়ে বেরোয় যাও, বেরাও
এই সংসারে না আমারও থাকার ইচ্ছা নাই, আমি এক্ষুনি চলে যাবো।
যাও।
আই চলো।
এ ভাই,
স্যার আপনি?
আচ্ছা ভাই, আপনি প্লিজ সত্যি করে বলেন তো, আমার ওয়াইফের সাথে আপনার কি সম্পর্ক?
আসলে স্যার হয়েছে কি, ম্যাডামের লগে আমার কোনো সম্পর্ক নাই। ওই আপনাকে ম্যানেজার ফোন দিছিল যে আপনাকে বাড়িটা রং করতে হইব, তো আমি ওই কাজে গেছিলাম। তো হঠাৎ করে ম্যাডাম আইলো, আয় আমারে দুই লাখ টাকার কথা কইলো যে আমারে দুই লাখ টাকা দিব যদি আমি আর একটু সময় দিই। আমি দুই লাখ টাকার লোভেই স্যার গেছিলাম আপনার বাসায়। যাওয়ার পরে ম্যাডাম কইতাছে যে হ্যাঁ লগে নাকি কিছু করতে হইব না, খালি আপনি যখন বাসায় ঢুকবেন তখন জানি একটা নাটক করি। আমি স্যার এইটাই করছি, এর বেশি আমি আর কিছু জানি না স্যার।
কি বলেন? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।